প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে জায়গাটি রয়েছে সেটা হচ্ছে রামপুরা বনশ্রী। রামপুরা বনশ্রীতে একটা অনগোয়িং প্রজেক্ট বিক্রি করা হবে কিস্তিতে ফ্ল্যাট। আঠারোশো স্কোয়ার ফিটের একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিল্ডিং। তো যারা একটু খোলামেলা পরিবেশে সুন্দর ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নির্মাণ করছি ব্র্যান্ড প্রপার্টিজের গ্রিন গার্ডেন সাউথ ফেসিং এই অ্যাপার্টমেন্টটিতে কি কি থাকছে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এই হচ্ছে লোকেশন, এটা হচ্ছে ফরাজি হসপিটাল থেকে দক্ষিণ দিকে, ব্লক এফ এর নয় নম্বর রোডের তিন নম্বর প্লট। এই প্লটটিতে প্ল্যান পাস করা হয়েছে জি প্লাস সেভেন, আটতলা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে একটা করে ইউনিট, সিঙ্গেল ইউনিট। প্রত্যেকটা ফ্ল্যাটে থাকছে চারটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং, চারটা করে বারান্দা। সিঙ্গেল ইউনিট হওয়ার কারণে আপনি খোলামেলা পাবেন আর যথেষ্ট পরিমাণ আলো বাতাস থাকবে, রাস্তা কমপ্লিট। আর এখানে আপনি সুবিধাটা হচ্ছে কোলাহল মুক্ত পরিবেশে থাকার জন্য একটা আদর্শ জায়গা। তো দর্শক, এটা রামপুরা বনশ্রীতে মধ্যেই পড়েছে হাউজিংয়ের প্লট। তো সেক্ষেত্রে সব কিছু ভালো মানের পাবেন আপনি এখানে। দর্শক, কিস্তি সুবিধা রয়েছে এই ফ্ল্যাটগুলো কেনার ক্ষেত্রে। দুই বছরের মধ্যে এই প্রজেক্টটি কমপ্লিট করে দেওয়া হবে। আশেপাশের পরিবেশটা আপনারা দেখে নেবেন। তো আশা করব যারা নিতে চান আমাদের এই নাম্বারে আপনারা কল দিবেন। আমার নাম নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দেব। তো দর্শক, এই হচ্ছে আমাদের প্রজেক্টটা। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ আমাদেরকে কল দিবেন। আর বিস্তারিত তথ্য আমরা ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটি আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।